অবস্থা খুবই গুরুতর, মাথায় আঘাত পেয়েছে। দেখতে পাচ্ছেন যে ডিমের পিকআপটি উল্টে পড়ে আছে এবং রাস্তায় চালক ছিল, তার কি অবস্থা বলেন তো?
তারা দুজনই ভালো আছে।
মানে কোনো আঘাত?
আমি যেভাবে কথা বলতেছি ওনারা একটু আগে এভাবে দাঁড়ায় আসলে কথা বলছে, শুধু বুকে হালকা মনে চাপ খাইছে, ওই স্টার্টিং এর চাপটা বুকে খাইছে, মাথা ফাটে নাক দিয়ে একটা মানে হেল্পারে নাক দিয়ে রক্ত পড়ছে এতটুকু।
আচ্ছা আচ্ছা। এই সড়কে এই যে ওভার স্পিডে গাড়িগুলো চলছে, এই বিষয়টা,
একটু আর আপনার আটটা বাজে, আটটা বাজে ওই স্বদেশে এই সেম এক একটা মেয়ে তিনজন ছেলে, আপনার মানে অনেক ওভার স্পিডে এগুলো ভাইঙ্গা একদম ওই পাশে চলে যায়, একদম ইয়ার ভিতরে আইল্যান্ডের ভিতরে মেরে দিচ্ছে। পরে উনি মানে সম্ভবত একজন ডেড।
তখন এখানে আসছিলাম আর কি, আমাদের গাড়িটা ও আমাকে তখন বললো যে ভাইয়া তোমাদের গাড়ির ড্রাইভারের স্টাফের কোনো দোষ নাই, ওই যে প্রাইভেট কার যার ছিল ওর দোষ, ও আর কি পিছনের থেকে ওভার স্পিডে আইসা তোমাদের গাড়িতে লাগাই দিচ্ছে। দেন দেখেন আমাদের গাড়ি পুরো শেষ।
এই গাড়ি আপনার
হ্যাঁ হ্যাঁ এই গাড়ি আমাদের, আমার আব্বুরা।
জিম কত কেমন ছিল একটু যদি বলেন তো?
এই গাড়ি সর্বোচ্চ পঞ্চাশ ছিল।
আপনার ছিল প্রায় পঁচিশ হাজার দুইশো বা সাতাশ হাজার টিম ছিল।
হ্যাঁ।
ওরা
রুলস নাই একশো আশি সত্তর আশি গাড়ি চালাবে, গাড়ি চালাবে এরোডে আশি।
স্টিয়ারিং তো জায়গায় আছে, স্টিয়ারিং তো চাপে নাই, স্টিয়ারিং স্টিয়ারিং এর জায়গায় আছে।